জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার প্রণাম। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। আজকে যে ইষ্ট প্রসঙ্গ রাখছি, সব থেকে গুরুত্বপূর্ণ, যার মাধ্যমে আমি ঠাকুরের সাথে যুক্ত থাকব, আমার এই দীক্ষা চেতন থাকবে, আমার এই দীক্ষাটার সঠিক মাত্রায় চলে যাবে, সেটা হচ্ছে ইষ্টভৃতি। এই ইষ্টভৃতি আমরা কি সঠিকভাবে করছি? আমরা সবাই করছি, হয়তো ভাবছি সঠিকই হচ্ছে, কিন্তু সঠিক কি হচ্ছে জেনে নিন। ইষ্টভৃতির নিয়মগুলো শুনে নিন। ইষ্টভৃতি করার পরে কি কি করতে হয় এবং তিরিশ দিনের পাঠানোর দিন কি কি না করলে আমার এই ইষ্টভৃতি কিন্তু সম্পূর্ণ হয় না, শ্রী শ্রী ঠাকুর এটা কিন্তু বলেছেন। আসুন সেটা জেনে নিন। আচার্যদেব বলছেন, ইষ্টভৃতি আমরা সবাই করি, কিন্তু কতটা আবেগের সাথে হচ্ছে সেটা দেখার বিষয়। ইষ্টভৃতি আমাদের যান্ত্রিকভাবে হচ্ছে না তো? আমরা অনেক সময় বলি, কোথায় ইষ্টভৃতি তো করে যাচ্ছি, আমার তো কোনো পরিবর্তন হচ্ছে না, যেমন ছিলাম মনের দিক থেকেও যেমন ছিলাম তেমনই রয়েছি, কোনো কিছুই পরিবর্তন হচ্ছে না। তার মানে বুঝে নিন আপনার ইষ্টভৃতিতে কোথাও গণ্ডগোল আছে। ইষ্টভৃতি আপনার সঠিক হচ্ছে না। আপনার ইষ্টভৃতি করছেন ঠিকই, সেটা যান্ত্রিকভাবে হচ্ছে, সেটা মন থেকে আবেগের সাথে হচ্ছে না, বা ইষ্টভৃতিটা সম্পূর্ণ হচ্ছে না, শুধু ইষ্টভৃতি করছি সেটাই পাঠাচ্ছি, ঠিক আর কিছু কিছুই করছি না, তার মানে ইষ্টভৃতিটা ফুলফিল হচ্ছে না। আসুন সেটাই জেনে নিচ্ছি। দেখুন, ঠাকুর আমাদের ইষ্টভৃতি করতে বললেন কি, কর্মারম্ভে। ব্রাহ্ম মুহূর্তে যে কোনো কাজের আগে, শুরু করার আগে আমাদের এই ইষ্টভৃতি করার নিয়ম ঠাকুর বেঁধে দিলেন কখন? ঠিক ব্রাহ্ম মুহূর্তে সকালে। এই সময়টা আমরা ইষ্টভৃতি করব। এখন ইষ্টভৃতি, ঘুম থেকে উঠলাম, অনেকের প্রশ্ন, বাসি বিছানায় কি ইষ্টভৃতি করা যায়? বাসি বিছানায় ইষ্টভৃতি করা যায়, কিন্তু যতটা পবিত্রভাবে করা যায় ততটাই ভালো, শ্রী শ্রী ঠাকুর বললেন। আর যদি আমার মন বাসি বিছানায় করলেও যদি আমার মন যদি পবিত্র থাকে, ভাবছি যে না আমি করতে পারবো, করা যায়, সেই ভাবনাটা যদি আমার মনে থাকে তাহলে করতে পারি। কিন্তু যতটা পবিত্রভাবে করা যায় ততটাই ভালো, শ্রী শ্রী ঠাকুর বললেন।
এখন বিছানা ত্যাগ করে, শয্যা ত্যাগ করে আমাদের এই বাসি জামা কাপড়টা ছেড়ে নিতে হবে। তার আগে আপনি বাথরুম করে এসেও ইষ্টভৃতি করতে পারেন, আবার বাথরুম যদি আপনার না চাপে আপনি না গেলেও চলবে, কিন্তু বাসি জামা কাপড়টা ছেড়ে নিয়ে আমাকে আসনে বসতে হবে ঠাকুরের সামনে বসে। প্রথমে কি করতে হবে? প্রথমেই আমাদের ঠাকুরকে প্রণাম করতে হবে। যে প্রণাম মন্ত্রটা আমাদের আছে সে প্রণাম মন্ত্রটা পাঠ করে তারপর আমরা নাম ধ্যানে বসবো। আমি নাম ধ্যান বসার কিভাবে বসতে হয়, কিভাবে ভাবতে হয় সেই প্রসঙ্গ নিয়ে শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন সেটা নিয়ে আমি একটা ভিডিও পোস্ট করেছি, আপনারা সেই ভিডিওটা শুনে নিয়ে ঠিক সেভাবেই নাম ধ্যানে বসবেন। সেভাবে আমরা নাম ধ্যানে বসে যে যতক্ষণ পারি, যে যতক্ষণ পারি কম করেও পাঁচ মিনিট আমরা নাম ধ্যানটা করব। নাম ধ্যানটা হয়ে যাওয়ার পর আমাদের কিন্তু আবার ঠাকুর প্রণাম মন্ত্রটা করতে হবে। এই যে নাম ধ্যানটা করলাম সেটা আমি ঠাকুরের চরণে আবার অর্পণ করলাম। শুরুতে প্রণাম, নাম ধ্যান করলাম, তারপর আবার প্রণাম করলাম। প্রণাম করার পর আমাদের শত অনুজ্ঞা পাঠ করতে হবে। এখন অনেকেই বলে শত অনুজ্ঞা কোনটি? আমরা এরকম ডিপি ওয়ার্কসে গিয়ে কিন্তু এটা মানে শুনে থাকি, অনেকে এটাও জানে না। আমি অক্রোধী, আমি অমানি, আমি নিরলস, এই যে কথাগুলো যে এখানে লেখা আছে এটা হচ্ছে শতক অনুজ্ঞা পাঠ। এই শত অনুজ্ঞাটা আমরা পাঠ করব খুব বুঝে নিয়ে। শত অনুজ্ঞাটা যে বুঝে নিয়ে, মানেটা বুঝে নিয়ে রোজ পাঠ করবে, তার কিন্তু জীবনের পরিবর্তন হবেই হবে। কারণ এটা আমার মনের দিক থেকে আমাকে কিন্তু মানে মজবুত করে তোলে, একদম সঠিক করে তোলে। শত অনুজ্ঞা পাঠ হয়ে গেল। শত অনুজ্ঞা পাঠ হয়ে যাবার পরে আমাদের ইষ্টভৃতি করতে হবে। এখন আচার্যদেব বারবার বলছেন যে ইষ্টভৃতি যেন যান্ত্রিকভাবে না হয়, করতে হচ্ছে করছি, সেটা যেন না হয়, সেটা মনের অনুরাগের সাথে আমি ইষ্টভৃতির মন্ত্র পাঠ করব। ইষ্টভৃতির মন্ত্রটা পাঠ করে ডান হাতে আমি আমার অর্ঘ্যটা নিয়ে বা হাত দিয়ে সেটাকে ঢেকে নিয়ে আমরা ইষ্টভৃতিটা করব। ইষ্টভৃতির মন্ত্রটা পাঠ করে নিলাম। পাঠ করে নেওয়ার পর আমার এতটা আকুলভাবে, কাতরভাবে ঠাকুরকে এই ইষ্টভৃতিটা কিন্তু নিবেদন করতে হবে। হে পরম দয়াল, তোমারই জিনিস আমি তোমাকেই দিচ্ছি, আমার কিছু নেই, আমার তোমার সব কিছুই তোমার, সেটাই আমি তোমাকে দিচ্ছি, তুমি পরম পিতা আমার, তুমি গ্রহণ করো। এতটা আকুল কাতর ভাবে তাকে কিন্তু ইষ্টভৃতিটা দেবেন।
যে আমার ইষ্টের ভরণের জন্য আমি মঙ্গলময়ের কাছে আমার এই অর্ঘ্য নিবেদন করছি, তুমি গ্রহণ করো, তোমারই সব, আমাদের কিছু নেই। এখন অনেকে আমরা ভেবে থাকি ঠাকুর আমি ইষ্টভৃতি দিচ্ছি, আমার যেন এটা হয়ে যায়, আমার জন্য ওটা হয়ে যায়, আমার স্বামীর জন্য এটা হয়, আমার সন্তানের জন্য এটা হয়, এরকম আমাদের ভাবনা নিয়ে আমরা ইষ্টভৃতি করি। এই ইষ্টভৃতি কিন্তু কার্যকরী হবে না, এই ইষ্টভৃতি কিন্তু কার্যকরী হলো না। তাই এভাবে কিন্তু ইষ্টভৃতি আপনারা ভুলেও করবেন না। ঠাকুর বলেছেন ইষ্টভৃতির সময় যদি এই ভাবনাটা আমাদের ভেতরে চলে আসে তাহলে কিন্তু ইষ্টভৃতির উল্টো ফল আমরা লাভ করে থাকি। ঠাকুরের বলা কিন্তু এটা আলোচনা প্রসঙ্গে। তাই এই ভাবনাগুলো কখনোই কিন্তু ইষ্টভৃতি করার সময় আপনারা আনবেনই না। তারই জিনিস একবার ভেবে দেখুন, এই জীবনে এই চন্দ্র সূর্য গ্রহ তারা আকাশ বাতাস মাটি যাই বলুন সব তার সৃষ্টি। এগুলোই যদি তার সৃষ্টি হয় তাহলেই আমি, আমার পরিধান, আমার বাড়ি ঘর এগুলো কার? সব তার। তাহলে তারই জিনিস আমি তাকে দিচ্ছি। এইভাবে আমাদের কাতরভাবে আকুলভাবে ঠাকুরের কাছে ইষ্টভৃতিটা কিন্তু দিতে হবে। হয়ে গেল ইষ্টভৃতি। ইষ্টভৃতি করার পর যারা স্বস্ত্যয়িনী নিয়েছি আমরা, আমরা তারপর স্বস্ত্যয়িনী মন্ত্রটাকে পাঠ করব, সেটাও অর্ঘ্য নিয়ে। সে স্বস্ত্যয়িনীটা হয়ে গেল। তারপরে আমরা কি করব? আচার্য ভীতি করতে হয়। আচার্য ভীতির যে মন্ত্রটা রয়েছে সেই মন্ত্রটাকে পাঠ করে আমরা আচার্য ভীতিটা করব। এই মন্ত্রটা আমরা যখন আচার্যদেবকে প্রণাম করব পুজোর পরে, তখন কিন্তু এই মন্ত্রটা পাঠ করেই আমরা আচার্যকে প্রণাম করব, আচার্যদেবকে। তাহলে এই মন্ত্রটা পাঠ করে আমরা আচার্য ভীতি করে নিলাম। এখন অনেকেই কিন্তু এই আচার্য ভীতির ব্যাপারটা জানে না, কিভাবে করতে হয়, কি মন্ত্র পাঠ করতে হয়। যদি আপনারা সেটাও না জানা থাকে কমেন্টে জানাবেন, আমি কোনো একটা ভিডিওতে সেটা বলে দেব। তারপর আচার্য ভীতিটা হয়ে গেল। ঠাকুর বলেছেন যে যদি আমাদের ইষ্টভীতির সময় তিনটে কৌটো নিয়ে বসার জন্য, একটাতে ইষ্টভীতি, আরেকটাতে হচ্ছে ভাতৃভোজ্য আর ভূতভোজ্যটা আমাদের দৈনিক রাখার কথা বলেছেন ঠাকুর, কিন্তু কেউ যদি আমরা দৈনিক সেটাকে না রাখি তাহলে ওই মাসান্তে মানে তিরিশ দিনের দিন যখন আমরা ইষ্টভৃতিটা পাঠাবো, প্রেরণ করব, সেদিন কিন্তু এটা আমাদের দিতেই হবে। রোজ না করলেও শেষের দিন কিন্তু এটা আমাদের দিতেই হবে, কেমন? তাহলে আচার্য ভীতি হলো। হয়ে যাবার পর আমরা আবার ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে আমাদের ইষ্টভৃতিটা সমাপ্ত করলাম। তাহলে বোঝা হয়ে গেল প্রথম থেকে ইষ্টভৃতি নাম ধ্যান থেকে শুরু করে কিভাবে ইষ্টভৃতিটা শেষ করব। ইষ্টভৃতিটা কমপ্লিট হয়ে যাবার পর আমরা কি করব, চরণামৃত করব। চরণামৃত বানিয়ে সেটা খাবো। আমি এটা নিয়ে আরো ভিডিও করেছি, সেই ভিডিওগুলো আপনারা শুনে নেবেন, দেখে নেবেন। জল নিয়ে সেটা আপনি একটা ছোট পাত্রেও নিতে পারেন বা হাতের তালুতে। আমাকে পূজনীয়া মা স্বপ্নে দেখিয়েছিলেন, মানে আচার্যদেবের যে মা, সে পূজনীয়া মা আমাকে স্বপ্নে পাইয়ে দিয়েছিলেন। ইষ্টভৃতি করার পরে আমি হাতের তালুতে জল নিয়ে সেটাকে এভাবে ধরে ঠাকুরের বীজ নামটা করে যেতে হবে। যারা আমরা সস্তনী নেইনি তারা শুধু ঠাকুরের বীজ নামটা করবেন, যারা সস্তনী আমরা নেওয়া আছি তারা আমরা সস্তনী মন্ত্রটা পাঠ করব, করে নিয়ে প্রণাম করে সেটা চরণামৃত আমরা গ্রহণ করব। সেটা গ্রহণ করার পরে আমাকে পূজনীয়া মা এটার সাথে আরেকটা নিয়ম শিখিয়ে দিয়েছিলেন যে চরণামৃতটা গ্রহণ হয়ে গেলে তারপর আমরা ঘরের দরজায় জল ছিটিয়ে দিতে বলেছিল আমাকে, যে চৌকাঠ থাকে সে চৌকাঠে যেন জল দিয়ে মুছে দিই, সেটা করতে বলেছিলেন। সেটাই আমি আপনাদেরও জানালাম, আপনারাও তাহলে সেটা করবেন। তারপর হয়ে গেল এটা। এটা হয়ে যাওয়ার পর তাহলে কি হলো, ইষ্টভৃতি হলো। ইষ্টভৃতি হওয়ার পরে আর সস্তনী মন্ত্র যারা নিয়েছি আমরা তারা করব। তারপর আচার্য ভীতি করব। আচার্য ভীতি করার পরে আবার প্রণাম মন্ত্র করব। করার পরে আমরা চরণামৃত বানিয়ে খাবো। তারপর ঘরের দরজায় জল দেব। হয়ে গেল। হয়ে যাবার পরে আমাদের কি করতে হবে এখন, পিতৃভীতি আর মাতৃভীতি, এটা কিন্তু রোজ করতে হবে। বাবা মাকে প্রণাম করতে হবে, বাবা মাকে কিছু না কিছু দিতে হবে সন্তানের। সেটা কি, হয়তো বাবা অফিসে যাচ্ছে, কিছু তাকে সামনে নিয়ে দিলেন, বা বাবাকে জলের বোতলটা দিলেন, মার হাতে একটা কিছু একটা করে দিলেন, পুজোর ফুলটা এনে তুলে দিয়ে দিল মাকে।
এটাই হচ্ছে কিন্তু মাতৃভীতি আর পিতৃভীতি প্রণামটা করতে হবে। ঠাকুর বলেছেন যে সঠিকভাবে ইষ্টভৃতিটা ফুলফিল করবে, সাথে যে মাতৃভীতি পিতৃভীতি করবে, তাকে কেউ কখনো কোনো কিছুতে আটকাতে পারবে না। তার জীবন এক চরম পর্যায়ে সে উন্নত হবেই হবে, সেই চরম পর্যায়ে চলে যাবে, এতটা তার জীবন উন্নত হবে, তাকে কেউ কখনো আটকাতে পারবে না। আর চরণামৃত কথা বললাম না, এটা একটা রক্ষা কবচ। আপনাকে সারাদিন কেউ কোনো আপনার ক্ষতি করতে পারবে না, কেউ কোনো ক্ষতি আপনার করতে পারবে না। যে করতে আসবে তারই বরঞ্চ ক্ষতি কিন্তু হয়ে যাবে। ঠাকুরের বলা, এটা আমার বলা না, ঠাকুরের বলা, ঠাকুরের আলোচনা প্রসঙ্গে বলেছেন। হয়ে গেল। এখন তারপর ঠাকুর কি বলেছেন আমাদের? থানকুনি খাবার কথা বলেছেন। থানকুনিটা আমরা টবেও লাগিয়ে খেতে পারি, বা বড়ি পাওয়া যায় সেটাও খেতে পারেন, বা থানকুনিটা মানে একদম থানকুনি পাতাটা হলেই খুব ভালো, সে থানকুনি পাতা আর এক গ্লাস জল আমাদের সেবন করতে কিন্তু ঠাকুর বলেছেন। তাহলে এটুকু আমার সকালের কাজ হয়ে গেল। ইষ্টভৃতি, পারিপার্শ্বিকের খোঁজ খবর নেওয়া, সবাই ভালো আছে তো, একটু খোঁজ খবরটা নিয়ে নিলেন পাশের বাড়ি থেকে। এখন তো মানে টাউন এলাকায় আশেপাশের লোকের সাথে কথা বা দেখা সাক্ষাৎই হয় না, যেটা সম্ভব নয়। আর আমি যেখানে থাকি আমাদের এখানে আবার সেটা কিন্তু কিছুটা সম্ভব, তাই এটা নিতে পারি। তাই এটা আপনারা কিন্তু নেওয়ার চেষ্টা করবেন, ফোনের মাধ্যমেই হোক না, একটু গুরু ভাইদের খোঁজ খবর নিলাম, সেটা অদীক্ষিতও হতে পারে, তাদের একটু খোঁজ খবর নিয়ে নিলাম, হয়ে গেল। এখন যেটা আমাদের ইষ্টভীতিকে ফুলফিল করবে সেটা হচ্ছে তিরিশ দিনের দিন কিন্তু আমাদের ইষ্টভীতিটা পাঠাতেই হবে। তিরিশ দিনের দিন, এই তিরিশ দিনের দিন যখন ইষ্টভীতিটা আপনারা দেবেন, তার সাথে ঋত্বিকী, সংগঠনী আর প্রণামী এই তিনটে কিন্তু দিতেই হবে। বাকিগুলো দেওয়া উচিত, সেটা যদি নাও দেওয়া হয়, যেমন আনন্দবাজারের কোঠা আছে, এইগুলো যদি নাও হয়, কিন্তু সংগঠনী, ঋত্বিকী প্রণামী আর ঠাকুর যেটা প্রণামী সেটা কিন্তু অবশ্যই দেবেন। আর এটা প্রেরণের পর ভূতভোজ্য ও ভাতৃভোজ্য এই দুটো কিন্তু অবশ্যই দিবেন। ভাতৃভোজ্য দুটো গুরু ভাইকে দেবেন, এটা কিন্তু দিতেই হবে। এইটুকু না করলে ইষ্টভৃতি কিন্তু সম্পূর্ণ হয় না, ইষ্টভৃতি কিন্তু আধা হয়ে থাকে, ফুলফিল হয় না। তাই আমরা কিন্তু ইষ্টভৃতির পুরোপুরির যে লাভটা সেটা আমরা পেয়ে থাকি না, সেখানে আমাদের ব্যাঘাত ঘটে, আমরা কিছুটা কম পেয়ে থাকি, কারণ সম্পূর্ণ হচ্ছে না। আমরা ইষ্টভৃতি তো শুধু রোজ করাটা নয়, একদম রোজ তিরিশ দিন পর্যন্ত সঠিকভাবে করা আর তিরিশ দিনের দিন পাঠানো পর্যন্ত পুরোটা নিয়মই কিন্তু হচ্ছে একটা ইষ্টভৃতির কাঠামো। এই ইষ্টভৃতির কাঠামোটাকে ফুলফিল না করলে কিন্তু এটা সম্পূর্ণ হয় না। তাই ইষ্টভৃতির থেকে যা লাভ করা, আমাদের লাভের আশা করে করতে হয় না, কিন্তু ইষ্টভৃতি করলে ঠাকুর তো বলেছেন হবেই হবে, কাউকে কেউ ঠেকাতে পারবে না, কারো সাধ্য নেই। সেটা থেকে আমরা বঞ্চিত হই কেন? কারণ ফুলফিল ইষ্টভৃতিটা আমাদের হয়ে থাকে না বলে। তাই ইষ্টভৃতিটা সঠিক এইভাবে, এই পুরো পদ্ধতিটা যেভাবে বলে দিলাম সেই পদ্ধতি, এটা আমার কথা নয়, এটা শ্রী শ্রী ঠাকুরের বিভিন্ন গ্রন্থাদি পাঠ করে আচার্যদেবের যে এখন অমীয় কথাগুলো বেরোচ্ছে, যে আলোচনা পত্রিকাগুলো মাসিক আলোচনা পত্রিকায়, সেইগুলো পাঠ করে কিন্তু এগুলো জানা গেছে, সেগুলো আমি তুলে ধরলাম আপনাদের কাছে। ঠাকুর একটা কথা বলেছেন, যে কথাটা আপনারা ইষ্টভৃতির সময়ও কিন্তু বলতে পারেন। ঠাকুর পুণ্যপুঁথিতে বলেছেন যে শুধু মনে মনে করলেই হয়, আমার ভাব হোক ভাব হোক, নাম করো প্রাণে মনে আর প্রার্থনা করো যে আমার ভাব হোক, তাহলেই হয়। ঠাকুরের কাছে তাই মনে মনে বলতে হয়, ঠাকুর আমার যেন তোমার প্রতি ভাব হয়। যাই হোক, এভাবে ইষ্টভৃতি করবেন, আকুলভাবে হৃদয় দিয়ে ভালোবাসে অনুরাগের সাথে করবেন, কোনো কিছুর আশায় নয়, কোনো কিছু পাওয়ার লোভে নয়, কোনো অহংকার নিয়ে নয়, আমি তার জিনিস তাকেই দিচ্ছি। কাতরভাবে যদি চোখে জল ঝরাতে পারেন তো আরো ভালো। এটা যত ভাব হয় তখনই কিন্তু চোখে জলটা চলে আসে। এভাবে করুন, সকলের মঙ্গল হবে। সবাই ভালো থাকবেন, ভালো থাকুন। জয়।